আপনারা যারা নিজ নামে জমি খরিদ করতে চাচ্ছেন তাদের উচিত জমি রেজিস্ট্রির পূর্বে যে লেখকরে দিয়ে লিখতে দিচ্ছেন তার কাছ থেকে একটা প্রুফ কপি নেওয়া। এই প্রুফ কপি নিয়ে প্রয়োজনীয় যে কাগজের মাধ্যমে দলিলটা লেখা হয়েছে সেই কাগজ মিলিয়ে দেখবেন যে কোথায় দাগ খতিয়ান, ভূমি অফিসের নাম, সব কিছু ঠিক আছে কিনা। এটা যদি আপনি না বোঝেন তখন আপনার উচিত কোনো লয়ারের কাছে পরামর্শ নেওয়া যে স্যার আমি এই জমিটা নিতে চাচ্ছি, এই কাগজপত্র আমার লেখক প্রুফ কপি দিচ্ছে, এটা একটু দেখেন তো ঠিক আছে কিনা। নতুবা ভিন্ন অন্য একজন লেখক, মানে এই প্রান্তের না আর এক প্রান্তের লেখক, তার কাছে যাই বলতে হবে যে ভাই আমি তো দলিলটা রেজিস্ট্রি করব, আপনি একটু দেখে শুনে দেন, দরকার হলে তার প্রয়োজনীয় ফিস দিলেন। এ যদি না হয় তাহলে আপনার উচিত রেজিস্ট্রি অফিসে যাওয়া, যায় বড় কর্মকর্তা সাব রেজিস্ট্রার মহোদয়, পেশকর্ম সাহেব আছেন, এনাদের বলা যে স্যার আমরা এই জমিটা নিতে যাচ্ছি, এই কাগজ অনুযায়ী ড্রাফট হয়েছে, আপনি একটু কাইন্ডলি দেখে দেবেন। তো এটা আপনার একটু কষ্ট হবে, কিন্তু আপনার এর সুফল আছে। রফিক সাহেবের মতন আপনার পস্তাইতে হবে না। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রফিক সাহেবের যে দুরবস্থা সেজন্য রফিক সাহেব নিজেই দায়ী। রফিক সাহেব তার বাবার কাছ থেকে 5 শতক জমি হেবা মূলে নেয়, তো উনি তখন তাড়াহুড়া করে দলিল করে। তো যাক, ওই দলিল করার পরে ওনার বাবা, ওনারা একসাথে থাকে, বাবা মারা যায়। পরে মারা যাওয়ার পরে রফিক সাহেব দীর্ঘ 12 বছর পরে ওই জমির নিজ নামে নামজারি করতে যায়, খাজনা দিতে যায়। এতদিন খেয়াল করে নাই, লুকায় রাখছিল সব। তো নিজ নামে যখন নামজারি করতে যায় তখন এসিল্যান্ড সাহেব বলে যে আপনার এই জমি তো এখানে হবে না, আপনি দিঘলিয়া যান। তো বলে স্যার আমার বটিয়াঘাটা জায়গা, দিঘলিয়া যাবো কেন? আপনার দলিলে তো তাই, আপনার দলিলে জমি হলো বটিয়াঘাটায় কাগজপত্র অনুযায়ী, কিন্তু আপনার এই যে তফসিলের যে ভূমি অফিসের নাম উল্লেখ করতে হয় সে জায়গায় আপনি দিচ্ছেন দিঘলিয়া, আপনি বিআরএস খতিয়ান দেন নাই, তা আপনি কোথায় কার মিউটেশন করবেন আর কি করবেন? এখন ওনার হুঁশ হয়েছে। তো এখন হুঁশ হইলে হবে কি, তার বাবাও নাই, বিশাল ঝামেলা। এখন এই নামজারি করা ইয়ে করা মস্ত বড় ঝামেলা। তো ওই সময় যদি উনি তাড়াহুড়া না করতেন, ওই সময় সে দলিলের ড্রাফট চাইতেন লেখকের কাছে, সেই ড্রাফট নিজে পড়তেন কাগজের সাথে, নিজে না পারলে কেউ সহায়তা নিতেন অন্য কেউ, তাহলে এই ফ্যাসাদ হইতো না। এই জন্য প্রত্যেকের উচিত আপনারা যখন কবলা দলিল নিজ নামে কোনো সম্পত্তি ক্রয় করবেন, কয়েকদিনের সময় নেবেন। ক্রেতা, বিক্রেতা কিংবা জমির দালাল এরা চায় যে আজকে রাত্রেই রেজিস্ট্রি হোক, তো এত তাড়াহুড়ো আপনারা করবেন না। বলবেন যে বাবু আমার পয়সা দিয়ে আমি জমি কিনতেছি, 5 দিন 6 দিন সময় নেব, যদি তুমি বেচো আমার কাছে বেচো, নাহলে ভাগো। এই 5 দিনের ভিতরে আপনি সব ড্রাফট করবেন, 2-4 জনের দেখাবেন, বিভিন্ন জায়গায় করবেন, তারপরে সঠিকভাবে দলিল রেজিস্ট্রি করবেন। পরবর্তীতে আপনার কোনো ঝুট ঝামেলা থাকবে না।